একদিকে সাইফ হাসানের ঝড়, অন্যদিকে অ্যালেক্স হেলসের তাণ্ডব। লাইভ ম্যাচে ভিডিও গেমসের স্টাইলে চার ছক্কা হাঁকালেন এই দুই ব্যাটার। হেলসের রাজসিক সেঞ্চুরি আর টুর্নামেন্টে রান সংগ্রাহকদের তালিকায় এক নম্বর পজিশনে নাম লেখালেন সাইফ। এমন দিনে সিলেট স্ট্রাইকার্সের দেয়া দুইশো ছয় রানের পাহাড়সম লক্ষ্যও যেন কিছুই না। চারশো প্লাস রানের একটা ঝড়ো ম্যাচ দেখলেন সিলেটের ভক্তরা। হৃদয়ে গেঁথে যাওয়ার মতো ব্যাটিং সাইফ হেলসদের। সিলেটের দেয়া দুইশো ছয় রানের বিশাল লক্ষ্যে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম ওভারেই উইকেট হারায় রংপুর। তানজিম সাকিবের শিকার হয়ে রানের খাতা খোলার আগেই মাঠ ছাড়েন আজিজুল হাকিম তামিম। এরপর উইকেট এসে তাণ্ডব চালান সাইফ হাসান। সিলেটের কোনো বোলারই টিকতে পারেননি তার সামনে। নিহাদুজ্জামানের বলে ছক্কা হাঁকিয়ে ব্যক্তিগত ফিফটি পূরণ সাইফের। ব্যক্তিগত পঞ্চাশ পূরণের পর আরও মারমুখী সাইফ। ছক্কার ঝড়ে মাতান গ্যালারি। সাইফকে দারুণ সঙ্গ দেন অ্যালেক্স Hales. দ্রুত গতিতে রান তুলতে থাকে রংপুর। বারো ওভারের মধ্যেই একশো বিশ রান তুলে জয়ের দিকে এগিয়ে যেতে থাকেন তারা। ওদিকে বল হাতে তুমুল লড়াইয়ের চেষ্টা সিলেটের। সাইফের পর ব্যক্তিগত পঞ্চাশ পূরণ করেন Hales. তাদের জুটি পার করে দেড়শো রানের গণ্ডি। এরপর চলতে থাকে সাইফ হেলসদের শাসন। এই জুটির ওপর ভর করে জয়ের দেখা পায় রংপুর। প্রাণপণ লড়াই করেও বাজে বোলিংয়ের খেসারত দিতে হয় সিলেটকে। সোমবার শুরু হয় bpl এর সিলেট পর্ব। প্রথম ম্যাচেই মাঠে নামে স্বাগতিক সিলেট স্ট্রাইকার্স। তাদের প্রতিপক্ষ উঠতে থাকা রংপুর রাইডার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহানের। রনি তালুকদারকে সাথে নিয়ে সিলেটের হয়ে শুরুটা ভালোই করেন জর্জ মানজি। রংপুরের হয়ে প্রথম উইকেট তোলেন আকিব জাভেদ। জর্জ মানজি আজিজুল হাকিম তামিমের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন। মাঠ ছাড়ার আগে বারো বল থেকে এক চার ও দুই ছক্কায় করেন আঠারো রান। পাওয়ার প্লের ছয় ওভার শেষে এক উইকেট হারিয়ে পঞ্চান্ন রান তোলে সিলেট। ওপেনিং পার্টনারকে হারালেও মারকুটে ব্যাটিং চালিয়ে যান রনি তালুকদার। চার ছক্কার মেলায় দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। শেখ মেহেদির বলে ছক্কা হাঁকিয়ে ফিফটি পূরণ করেন রনি। ডাগ আউট থেকে গ্যালারি সবখানে তখন উল্লাসের জোয়ার। ফিফটি পূরণের পরের বলেও বাউন্ডারি আদায় করেন এই ব্যাটার। তবে এরপরই পড়েন এলবিডব্লিউর ফাঁদে। ফিল্ড আম্পায়ার not আউটের সিদ্ধান্ত দিলে রিভিউ নেন রংপুর অধিনায়ক সোহান। রিভিউয়ে সফলও হন তিনি। বিদায় নিতে হয় রনিকে। বত্রিশ বল খেলে সাত চার ও তিন ছক্কায় করেন চুয়ান্ন রান।
সিলেটের ব্যাটার পল স্টার্লিংয়ের উইকেট তোলেন মোহাম্মদ সাইফুদ্দিন। মেহেদির ক্যাচে বিদায় নেন তিনি। ফেরার আগে ষোলো বলে দুই বাউন্ডারিতে স্টার্লিং করেন ষোলো রান। রনি তালুকদারের পর সিলেটের হয়ে দারুণ ব্যাটিং করেন জাকির হাসান। তিনি সঙ্গী হিসেবে পান অ্যারন জোন্সকে। শেষ দিকে তারা দুর্দান্ত ব্যাটিংয়ে দলের পুঁজি বাড়ান। তাদের ব্যাটে ভর করেই লড়াকু পুঁজি পায় স্বাগতিকরা।